আজকের আলোচনা এক এমন সম্রাটকে নিয়ে যার দুটো সম্পূর্ণ আলাদা পরিচয় ইতিহাসে পাওয়া যায়। আমরা কথা বলছি গুপ্ত সাম্রাজ্যের সমুদ্রগুপ্তকে নিয়ে। তো চলুন আজ প্রায় সতেরোশো বছর পিছিয়ে যাই, আনুমানিক তিনশো থেকে তিনশো পঁচাত্তর খ্রিস্টাব্দের সেই সময়ে, আর খুঁজে বের করার চেষ্টা করি এই সম্রাটের আসল রূপটা ঠিক কী ছিল। দেখুন, সমুদ্রগুপ্তের নামটা শুনলেই আমাদের মাথায় যে ছবিটা ভাসে সেটা হলো এক মহান বীরের, তাই না? একজন দুর্ধর্ষ বিজেতা, একজন সংস্কৃতিবান শাসক, আর যার হাত ধরেই নাকি ভারতে এসেছিল স্বর্ণযুগ। এমনকি তার সামরিক প্রতিভার জন্য ঐতিহাসিকরা তাকে ভারতের নেপোলিয়নের মতো একটা বড় উপাধিও দিয়েছেন। কিন্তু এখানে একটা বড় কিন্তু আছে। এই যে স্বর্ণযুগের কথা আমরা বলছি, সেটা আসলে কিভাবে তৈরি হয়েছিল, এর ভিত্তিটা কি ছিল? এখানেই আমাদের আজকের মূল প্রশ্ন। কারণ তার শাসনের মুদ্রার কিন্তু দুটো পিঠ। একদিকে যেমন শিল্পসাহিত্যের বিকাশ, তেমনি অন্যদিকে রয়েছে ভয়ঙ্কর সব বিজয় অভিযান। তো এই বিজয়ের গল্পটা আমরা জানব কোথা থেকে? এর জন্য আমাদের হাতে একটা অসাধারণ সোর্স আছে, এলাহাবাদ স্তম্ভে খোদাই করা একটা প্রশস্তি, মানে ধরুন রাজার গুণগান। এটা লিখেছিলেন তারই সভাকবি Harishena. আর এখানেই সমুদ্রগুপ্তের সমস্ত সামরিক অভিযানের একেবারে পুঙ্খানুপুঙ্খ বর্ণনা দেওয়া আছে। আর এই প্রশস্তিতেই উত্তর ভারতে তার অভিযান বোঝাতে একটা সাংঘাতিক কথা লেখা আছে, জোর করে উপড়ে ফেলা। ভাবুন একবার শব্দটার মানে। এটা থেকে স্পষ্ট বোঝা যায় যে উত্তর ভারতে তার অভিযান ঠিক কতটা নির্মম ছিল। প্রতিদ্বন্দ্বীদের তিনি কোনো রকম সুযোগই দেননি, একেবারেই মূল শুদ্ধ উপড়ে ফেলেছিলেন। কতজন রাজা শুনলে অবাক হতে হয়, মোট নয় জন। উত্তর ভারতের নয় জন রাজাকে তিনি ক্ষমতা থেকে একেবারে সরিয়ে দিয়েছিলেন। এটা শুধু একটা সংখ্যা নয়, তাই না? এটা আসলে তার নীতির একটা ঠান্ডা কঠোর প্রতিফলন। তার রাজ্যে কোনো প্রতিদ্বন্দ্বী থাকবে না, থাকবে শুধু একচ্ছত্র আধিপত্য। মানে উত্তর ভারতের জন্য তার পলিসি ছিল একদম সোজা সাপটা আর ভয়ঙ্কর। যে রাজ্য হেরে যাবে তাকে পুরোপুরি গুপ্ত সাম্রাজ্যের অংশ করে নেওয়া হবে, কোনো দয়ামায়া নেই। অচ্যুত বা নাগসেনের মতো বড় বড় রাজারাও কিন্তু এই নীতির শিকার হয়েছিলেন। আসল উদ্দেশ্যটা ছিল একটাই, গুপ্ত সাম্রাজ্যের যে কেন্দ্র তাকে একেবারে সুরক্ষিত আর নিশ্ছিদ্র করে ফেলা। কিন্তু গল্পটা এখানেই মোড় নেয়। অবাক করার মতো ব্যাপার হল, সমুদ্রগুপ্ত কিন্তু সব জায়গায় একই রকম নীতি নেননি। আর এখানেই তার রাজনৈতিক বুদ্ধির আসল পরিচয়টা পাওয়া যায়, বিশেষ করে যখন আমরা তার দক্ষিণ ভারত অভিযানের দিকে তাকাই। এই দুটো নীতির পার্থক্যটা দেখুন। উত্তরে সম্পূর্ণ দখল, রাজ্য জিতে নাও, রাজাকে সরিয়ে দাও। আর দক্ষিণে, সেখানে ছিল এক দারুণ চতুর কৌশল। তিনি দক্ষিণে রাজাদেরও হারাতেন, কিন্তু তাদের রাজ্য কেড়ে নিতেন না, বরং বলতেন, ঠিক আছে, তোমরা তোমাদের রাজ্য শাসন করো, শুধু আমাকে নিয়মিত কর দিলেই চলবে।
আর এই পলিসির আওতায় তিনি এনেছিলেন মোট বারো জন দক্ষিণী রাজাকে। একবার ভেবে দেখুন ব্যাপারটা, সরাসরি শাসন করার কোনো ঝামেলা নেই, অথচ একটা বিশাল এলাকার উপর তার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হয়ে গেল, শুধুমাত্র বুদ্ধি আর প্রভাব খাটিয়ে। তার এই অসাধারণ দক্ষিণী নীতির একটা গাঢ়ভরা সংস্কৃত নামও ছিল, গ্রহণ মোক্ষানুগ্রহ। নামটা কঠিন হলেও মানেটা খুব সহজ। প্রথমে গ্রহণ, মানে শত্রুকে বন্দী করা, তারপর মোক্ষ, মানে তাকে মুক্তি দেওয়া, আর শেষে অনুগ্রহ, মানে তার প্রতি দয়া দেখানো বা তাকে সুবিধে দেওয়া। কি অসাধারণ একটা কৌশল, তাই না? দূরের রাজ্য থেকে সম্পদও আসছে, আবার সেগুলো শাসন করার কোনো ঝঞ্ঝাটও পোহাতে হচ্ছে না। আচ্ছা, যুদ্ধ আর রাজনীতির কথা তো অনেক হলো, চলুন এবার সম্রাটের একেবারে অন্য একটা দিক দেখি, যে দিকটার জন্যেই তো তার সময়কে বলা হয় স্বর্ণযুগ। তার ভেতরের সেই শিল্পী, কবি আর সার্বভৌম শাসকের রূপটা এবার একটু খুঁজে দেখি। সমুদ্রগুপ্ত নিজেকে প্রজাদের কাছে কিভাবে তুলে ধরতে চেয়েছিলেন তার সবচেয়ে সেরা প্রমাণ কি জানেন? তার আমলের স্বর্ণমুদ্রাগুলো। এই মুদ্রাগুলো কিন্তু শুধু টাকা পয়সা নয়, এগুলো যেন তার নিজের হাতে লেখা ইতিহাসের এক একটা পাতা। যেমন ধরুন তার পর্শ বা কুঠার টাইপের মুদ্রাগুলো। এখানে সম্রাটকে দেখা যাচ্ছে একটা যুদ্ধ কুঠার হাতে। এটা একদম পরিষ্কারভাবে তার সেই যোদ্ধা সত্তাটাকেই তুলে ধরছে, মনে করিয়ে দিচ্ছে সেই নির্মম বিজেতার কথা, যিনি উত্তর ভারতকে জোর করে উপড়ে ফেলেছিলেন। এরপর আর এক ধরনের মুদ্রা দেখুন, Ashvamedha টাইপের। এই মুদ্রাটা তার ক্ষমতার চূড়ান্ত প্রতীক, কারণ প্রাচীন ভারতে Ashvamedha যজ্ঞ করা কোনো সাধারণ ব্যাপার ছিল না। কেবল সেই সম্রাটই এটা করতে পারতেন যার ক্ষমতাকে চ্যালেঞ্জ করার মতো কেউ নেই। মানে এই মুদ্রার মাধ্যমে তিনি সবাইকে বুঝিয়ে দিচ্ছেন, আমি এখানকার সর্বোচ্চ শাসক, আমার শাসন একদম বৈধ। কিন্তু আমার মতে সবচেয়ে অবাক করা মুদ্রাটা হল বীণা বাদক টাইপের মুদ্রা। এখানে কি দেখা যাচ্ছে? সম্রাট সমুদ্রগুপ্ত শান্ত হয়ে বসে বীণা বাজাচ্ছেন। ভাবা যায়, যে মানুষটা একটু আগেই যুদ্ধ কুঠার হাতে দাঁড়িয়েছিলেন, তিনি আবার একজন সংবেদনশীল শিল্পী? এই মুদ্রাটা তার চরিত্রের এমন একটা দিক দেখায় যা যুদ্ধক্ষেত্রের ছবিটার থেকে একেবারে আলাদা। আর শুধু তো বীণা বাজানো নয়, তিনি Kaviraj বা কবিদের রাজা উপাধিও পেয়েছিলেন। বোঝাই যাচ্ছে তার শিল্প প্রতিভা শুধু সঙ্গীতে আটকে ছিল না, তিনি নিজেও ছিলেন একজন উঁচু দরের কবি। তাহলে প্রশ্নটা আবার ঘুরে ফিরে আসছে, সমুদ্রগুপ্তের এই দুটো রূপ, একদিকে দুর্ধর্ষ বিজেতা, অন্যদিকে সংবেদনশীল শিল্পী, এগুলো কি একে অপরের থেকে সম্পূর্ণ আলাদা, নাকি এই দুটোর মধ্যে কোনো গভীর যোগাযোগ আছে? চলুন এই দুই পরিচয়কে একসাথে মেলানোর চেষ্টা করা যাক।
আর এখানেই আমরা আসল উত্তরটা খুঁজে পাই। আসলে তার বিজয় আর তার শিল্পচর্চা এগুলো আলাদা কোনো জিনিস ছিল না, বরং একটার সাথে আরেকটা ওতপ্রোতভাবে জড়িত ছিল। ওই যে বিশাল সব রাজ্য জয় করা হলো, করদ রাজ্যগুলো থেকে যে বিপুল পরিমাণ সম্পদ এলো, সেই টাকা দিয়েই কিন্তু স্বর্ণযুগের শিল্প, কবিতা আর বিজ্ঞানের চর্চাটা সম্ভব হয়েছিল। সোজা কথায়, বিজয়ী সংস্কৃতির খরচ জুগিয়েছে। তো সব শেষে আমরা আবার সেই প্রথম প্রশ্নটাতেই ফিরে এলাম। সমুদ্রগুপ্তকে আমরা ঠিক কোন চোখে দেখব? তার পরিচয় কি একজন মহান বীর যিনি স্বর্ণযুগ এনেছিলেন, নাকি একজন নির্মম সাম্রাজ্যবাদী শাসক? আসলে সমুদ্রগুপ্তের গল্পটা শুধু একজনের গল্প নয়, এটা আমাদের ইতিহাসের এক বড়সড় প্রশ্নের মুখোমুখি করে দেয়। সাম্রাজ্য যারা গড়ে তোলে তাদের আমরা কিভাবে মনে রাখব? সেই সব ব্যক্তিত্ব যারা একদিকে অসাধারণ সভ্যতা আর সংস্কৃতি তৈরি করে, কিন্তু অন্যদিকে তার ভিত্তিটা স্থাপন করে যুদ্ধ, রক্ত আর দখলের ওপর, তাদের বিচার ইতিহাস কিভাবে করবে? প্রশ্নটা রইল ভাবার জন্য।